30শে এপ্রিল 1945 দুপুর 3টা 30 মিনিটে 6 মিলিয়ন ইহুদি হত্যাকারী জার্মানির স্বৈরাচারী শাসক Adolf Hitler হঠাৎ নিজের মাথায় বন্দুক রেখে হিটলার আত্মহত্যা করে। তবে কেবল ওই দিন হিটলারের একার মৃত্যু হয়নি। আজকে জানব হিটলারের ইতিহাস সম্পর্কে। আপনাদের সাথে আমি রয়েছি জোনায়েদ মিয়া। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মৃত্যুর পূর্বে তার প্রিয় তিনজন মানুষকে হত্যা করে। আর এই তিনজনের হত্যার পরিকল্পনা শুরু করা হয়েছিল ঠিক হিটলারের মৃত্যুর 24 ঘণ্টা পূর্বে 29শে এপ্রিল 1945 সালে দুপুর 3টের সময় হিটলার সেনাকে তার প্রিয় কুকুর জার্মান শেফার্ড ডগ ব্র্যান্ডের মুখ খুলতে বলে আর নিজে হাতে তার মুখে সায়ানাইড ক্যাপসুল রেখে দেয় মুখে বিষ পড়তে। ব্র্যান্ডের তখনই বিষের কারণে মারা যায়। ব্র্যান্ড ছিল হিটলারের সবচেয়ে প্রিয় পোষ্য প্রাণী, যাকে ছোট থেকে নিজের সন্তানের মতো বড় করে তুলেছিল। এখন প্রশ্ন হল, কেন হিটলার তার পুত্রের সমতুল্য কুকুরকে হত্যা করল? আসলে হিটলার নিজে থেকে তাকে হত্যা করতে চায়নি, কিন্তু তা সত্ত্বেও দুটি প্রধান কারণ এর জন্য হিটলার তাকে হত্যা করে। সর্বপ্রথম, হিটলার ওই সায়ানাইড ক্যাপসুলটির বিষ পরীক্ষা করছিল, কারণ ঠিক 24 ঘন্টা পরে ওই ক্যাপসুলটি তার 15 ঘন্টা আগে বিয়ে করা 90 স্ত্রী ইভা ব্রাউনকে খাওয়াবে। আর একটি বড় কারণ হল রাশিয়ান, যাদের সঙ্গে হিটলার খুব জলদি হারতে চলেছে। হিটলারের মৃত্যুর পর তাদের ক্ষোভ যেন তার প্রিয় কুকুরের ওপর প্রকাশ না করে, তারা হিটলারের মৃত্যুর পর যেন তার কুকুরকে কেউ কষ্ট না দেয় বা বিরক্ত না করে। এই ভয়েই হিটলার তার প্রিয় কুকুরের মুখ খুলে আর অনেক কষ্টে কাঁপা কাঁপা হাতে তার প্রিয় কুকুরের মুখে বিষ রাখে। মৃত্যুর পরে হিটলারও সরাচোখে তার প্রিয় কুকুরকে বাগানে কবর দিয়ে দেয়, যেখানে তার প্রিয় কুকুর ব্র্যান্ডের সঙ্গে খেলা করত। এখন তো আমরা জানতে পারলাম কেন সে তার কুকুরটিকে হত্যা করেছিল, কিন্তু এখন প্রশ্ন হল, কেন সে তার স্ত্রী ইভা ব্রাউনকে হত্যা করল? এর পেছনে কি এমন কারণ ছিল? হিটলার জান তার মৃত্যুর সময় ঘনিয়ে আসছে। রাশিয়ান সেনারা চতুর্দিক থেকে তাকে ঘেরাও করে ফেলেছে, কিন্তু রাশিয়ান সেনাদের কাছে আত্মসমর্পণ করবে না বলে সে সুইসাইড করার সিদ্ধান্ত নেয়। তাহলে কেন সে 15 ঘন্টা আগে বিয়ে করল? আচ্ছা, মেনে নিলাম বিয়ে সে করতেই পারে, কিন্তু এখন প্রশ্ন হল, কেন বিয়ে করার পরেই তার নববধূ এবং কে হত্যা করল? অয়েল, এই কাহিনীটি জানার জন্য আমাদের হিটলারের মৃত্যুর কয়েক ঘণ্টা পেছনে যেতে হবে। 29শে এপ্রিল রাত 12টায় 32 বছর বয়সী ইভা ব্রাউন নিজের বেডরুমে লং ব্ল্যাক ড্রেস, ডায়মন্ড ঘড়ি, সোনার ব্রেসলেট, নেকলেস পরে নতুন রূপে সজ্জিত হয়, কারণ আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তার 16 বছর প্রাক্তন প্রেমিককে বিয়ে করবে। আসলে এ 12 যখন 15 বছর বয়স ছিল, তখন থেকেই হিটলার প্রেমে পড়ে। আর তার 2 বছর পরে, মানে 17 বছর বয়সী, এবার প্রেম প্রস্তাবকে হিটলার গ্রহণ করে। কিন্তু হিটলার এত বড় স্বৈরাচারী শাসক ছিল, এমনকি বিশ্বের সামনে তার ব্যক্তিগত ভালোবাসার জীবনে জানতে চাইত না। গোটা বিশ্বের কাছে নিজের দেশকে সবথেকে বেশি ভালোবাসে সেটাই তুলে ধরার চেষ্টা করত। আর এভাবেই বিশ্বের সামনে বেস্ট ফ্রেন্ড ট্যাগ দিয়ে রাখে।
কেবলমাত্র হিটলারের কিছু বিশেষ অফিসার I জানত যে তার আঁকা ফোর্স, যাদের পৃথক দুটি বেডরুম রয়েছে, কিন্তু এই বেডরুমের মাঝে বাথরুম রয়েছে, যার মধ্যে একটি পরস্পর সংযুক্ত পথ রয়েছে। আর এই পথ দিয়ে হিটলার মাঝে মাঝে এবার বেডরুমে দেখা করতে যেত। হিটলার এবং তাকে কতটা ভালোবাসে তার একটি দৃষ্টান্ত দেখুন। যুদ্ধের সময় হিটলার ব্যস্ত থাকা সত্ত্বেও রোজ এভাবে কল করে খোঁজখবর নিত। এমনকি যখন এভাবে কোনো স্পোর্টসের জন্য যেত আর ফিরতে লেট করত, তার চিন্তায় ঘুম হতো না, সে নার্ভাস হয়ে পড়ত। এই বিষয়টি একমাত্র তারই স্পেশাল অফিসাররাই জানত। এবার ওয়াইগ্রাফাইকে গোটা মেকার তার নোটস লেখেন। মাঝে মাঝে তারা ইন্টিমেট হতো আর অনেক প্রেম করত, কিন্তু তা সত্ত্বেও তারা কখনো একজন কাফের হিসাবে ছিল না। এর পেছনে প্রধান দুটি কারণ রয়েছে। সে জানত সে কখনো তার স্ত্রীকে সময় দিতে পারবে না, তা সে কখনো পিতা হতে পারবে না। হিটলারের স্ট্রিট মেডিকেশন আর ড্রগসের কারণে তার ফার্টিলিটি রেট অনেক কমে যায়। দ্বিতীয়ত, তার কেবলমাত্র একটি অন্ডকোষ ছিল, এই কারণে সে বাচ্চার জন্ম দিতে অক্ষম। কিন্তু তা সত্ত্বেও তাদের প্রেম রোমিও এবং জুলিয়েটের চেয়ে কোনো অংশে কম ছিল না। তারা মাঝে মাঝে ডেটিং করত। হিটলারের প্রতি ছিল অনেকেই তাকে ধূমপান, মদ্যপান করার অনুমতি দিত না, জনসমক্ষে কারোর সঙ্গে সাক্ষাৎ করতে দিত না। এখন প্রশ্ন হল, কেন হিটলার ভক্ত সে তার স্ত্রীকে সময় দিতে পারবে না?
আর কেনই বা হিটলারের তাকে জনসম্মুখে আসতে চাইত না? এর প্রধান কারণ হল, ওই সময় রাশিয়ানরা জার্মানিকে দমনের জন্য উঠে পড়ে লেগেছে, যে কোনো মুহূর্তে জার্মানির উপর হামলা করে তাদের নিহত করে দিতে পারে। এই কারণে তার মৃত্যুর ২৪ ঘণ্টা পূর্বে একদিকে এভা বিবাহবন্ধনে আবদ্ধ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, অন্যদিকে হিটলার তার বাংকারের নিচে বসে বসে নিজের উইশ করতে ব্যস্ত ছিল। আর সেখানে বসে বসে সিদ্ধান্ত নেন তার মৃত্যুর কয়েক ঘণ্টা পূর্বেই নিজের প্রেমিককে বিয়ে করতে চাই, আর পরের দিন অর্থাৎ ৩০ এপ্রিল তারা স্ব ইচ্ছায় আত্মহত্যা করবে, কারণ সে চায় না রাশিয়ার সামনে মাথা নত করতে। ইনফ্যাক্ট আরওয়েলসে এটাও লেখা ছিল, মৃত্যুর পর যেন তাদের দুজনের ডেড বডিতে দ্রুত জ্বালিয়ে দেওয়া হয়, যাতে শত্রুরা তাদের দেহ খুঁজে না পায়। এটা ছিল ইতিহাসের সবথেকে বড় সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্তটি কেবল হিটলারের একা ছিল না, বরং তার স্ত্রী এভার সম্মতি নিয়ে ২৯ এপ্রিল দুপুর ২টার লাঞ্চের সময় ঘোষণা করে। যখন হিটলার, ইভা, আর্থার দুই সেক্রেটারি লাঞ্চ টেবিলে বসেছিল, সেই সময় হিটলার এক আজব কাণ্ড ঘটায়, যা এমনকি হিটলারের সেক্রেটারিও চমকে ওঠে। আসলে হিটলারের একটি রুল ছিল, খাবার সময় কেউ যেন সিরিয়াসলি টপিক নিয়ে কথা বলে। কিন্তু সেদিন হিটলার তার মন গড়া রুটি নিজেই ভঙ্গ করে। হঠাৎ হিটলার বলে ওঠে, সে তার হাড় চোখের সামনে দেখতে পাচ্ছে। কিন্তু জার্মানির কাছে আত্মসমর্পণ করার আগে হিটলার আর এবা সুইসাইড করতে চায়। সে আরও বলে, মরার জন্য বন্ধুদের সাহায্য নেবে,
এতে কষ্ট কম হবে। কিন্তু এ বারও সঙ্গে সঙ্গে বলে ওঠে, সে আত্মহত্যা করার আগে হিটলার জন্য সাজগোজ করতে চায়, তোমার পরশে যেন সুন্দরী লাগে সে চায় না। রক্তাক্ত হয়ে মরতে এসে মরার জন্য সাইনাইড ক্যাপসুলকে চুরি করবে।
বিশ্বের প্রথম পয়েন্টের শর্ত অনুযায়ী হিটলার রাত ১টার সময় এভাবে বিবাহ করেন। বিবাহের পর রাত ২:৩০টায় হিটলার একটি পার্টি থ্রো করে, যেখানে হিটলার ডাক্তার, নার্স, দুই সেক্রেটারি আর এভাবে আমন্ত্রণ করে। পার্টিতে মদ খেয়ে নেশায় মগ্ন হয়ে হঠাৎ হিটলার ঘোষণা করে সে এর সঙ্গে একসাথে একই সময় মরতে চায়। তার এই ইচ্ছাকে পূরণ করার জন্য হিটলার একটি ইউনিক পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী মৃত্যুর পূর্বে রুমে একটি পিস্তল আর একটি সায়ানাইডের ক্যাপসুলের পরিবর্তে দুটি পিস্তল আর দুটি ক্যাপসুল নেবে। বাইচান্স যদি পিস্তল কাজ না করে অথবা ক্যাপসুল অ্যাকশন না দেখায়, তবে দ্বিতীয় অপশন রয়েছে। তাদের পার্টি সারা রাত ধরে চলে। এরপর হিটলার আর এরা একই সাথে হিটলারের পার্সোনাল রুমে প্রবেশ করেন। এটাই ছিল তাদের জীবনের প্রথম সময় যেখানে দুই প্রেমিক প্রেমিকা একই সাথে একটি বন্ধনের মধ্যে, কারণ তারা দুজনেই জানে এটা তাদের জীবনের অন্তিম দেখা আর অন্তিম রাত্রি। আসলে হিটলারের এই রাত্রি ছিল ফুলশয্যার, কিন্তু হিটলারের এই চরম খুশি রাত্রি কেবলমাত্র সকাল পর্যন্ত মেয়াদ থাকবে। কারণ ৩০শে এপ্রিল সকাল ৬টার সময় হিটলার খবর পায় রাশিয়ান সেনারা রিচ ট্যাগ পর্যন্ত পৌঁছে গেছে, এমনকি তার ইচ্ছে থাকলেও নিজেদের অধীনে করে নিয়েছে। আর এই ব্যাড নিউজ শোনার পরেই হিটলার যেন আকাশ থেকে ভেঙে পড়ে। তার হারার মৃত্যু যেন ক্লিয়ারলি সে দেখতে পাচ্ছে। তার সত্ত্বেও হিটলার আশার আলো থাকে, হয়তো লিটার থেকে আসা নেতাদের সেনাকে প্রত্যাহার করে নেবে। কিন্তু হিটলারের সব আশা বানের জলে ভেসে যায় যখনই তার এক কমান্ডো ফোনে জানায় রাশিয়ানরা রিচ ট্যাগ থেকে আরও গতিতে তার দিকে এগিয়ে আসছে। কিন্তু দুপুর ১২টায় হিটলার আরও একটি ব্যাড নিউজ পায়। সে যে বাংকারের নিচে নিজেকে আত্মগোপন করে রেখেছে, ওই এরিয়াটা জার্মানি সম্পূর্ণভাবে দখল করে নিয়েছে।
খবরটা শোনা মাত্রই যেন হিটলার আকাশ থেকে ভেঙে পড়ে। তার মধ্যে কোনো রেসপন্স ছিল না, কোনো ইমোশনাল ছিল না, কোনো ফেসিয়াল এক্সপ্রেশন ছিল না, আর সে কারো কথা শুনতে চায় না। আর যখন সে মুখ খুলেছে, কেবল একটি কথাই বলেছিল সে, কোনোভাবে কোনো মিউজিয়ামের এক্সিবিশন হতে চায় না। এই কারণেই রাশিয়ানদের কাছে সারেন্ডার করার পূর্বে সে আত্মহত্যা করতে চায় আর তার অফিসারদের আদেশ দেয় মৃত্যুর পর যেন তার দেহকে জ্বালিয়ে ছাই পরিণত করা হয়, কোনোভাবে রাশিয়ানরা যেন তার সামান্য চিহ্নটুকুও খুঁজে না পায়। ১২টা ৪৫ মিনিটে হিটলার তার সেনাদের সঙ্গে হ্যান্ডশেক করেন আর তাদের সাহায্য আর অন্ধত্বের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। এরপর হিটলার একদম নিস্তব্ধ হয়ে যায়। এতটাই নিস্তব্ধ হয়ে যায় মৃত্যু পর্যন্ত একটাও আর মুখ থেকে বের করেনি। সেনাদের সঙ্গে সাক্ষাৎ করার পর হিটলার তার অন্তিম ভোজন স্প্যাগেটি আর সালাদ কেটে ডাইনিং টেবিলে বসে। এই সময় কে বলেন হিটলার একাই খাবার খাচ্ছিল না এবং খাবারে হাত দিচ্ছিল না তার সেক্রেটারিরা।
এমনকি এবার সকাল থেকেই নিজেকে একটি ঘরে বন্দি করে রেখেছিল। কিন্তু যখন মৃত্যুর সময় আসে, এরা আবার নতুন করে সাজাতে শুরু করে। একদিকে হিটলার মৃত্যুর পূর্বে শান্তশিষ্ট বসেছিল, অন্যদিকে এবার সাজার জন্য কাপড় খুঁজতে ব্যস্ত। এই বাহিনীর জন্য তার প্রিয় কালার ব্ল্যাক ড্রেস চেঞ্জ করে এখন সময় এসে গেছে, দুইজন তাদের অন্তিম শ্বাস নেবে। দুপুর 3:30-এর সময় A1 Hitler রুমে প্রবেশ করে। এরপরেই রুমের বাইরে থাকা অফিসাররা। কিছু সময় পরেই একটি গুলির শব্দ শুনতে পাই। গান শোনার পর সেখানে থাকা সকলে একদম সাইলেন্স হয়ে যায়। পুরো বাংলা জুড়ে যেন হঠাৎ নিশুতি রাতে নেমে এলো। রুমে থাকা সকল সেনা কয়েক মিনিটের জন্য স্ট্যাচুতে পরিণত হয়ে যায়। আর 3:40 পর্যন্ত একজনও কেউ করেনি। এখন সময় এসেছে হিটলার অন্তিম আদেশ পালন করা। তাই হিটলারের দুই স্পেশাল অফিসার বোরম্যান, আর্ল ইঞ্চি
হিটলারের রুমে প্রবেশ করে আর রক্তাক্ত হিটলার আর এবার মৃতদেহকে সেখান থেকে তুলে 3টা 50 মিনিটে একসাথে দুজনকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেয়।